বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি মোহাম্মদ শামীম কিছু আলোচনা নিয়ে আসলাম। আর সেই আলোচনাটি হবে স্বপ্নের ব্যাখ্যা। যেমন আপনি দুনিয়াতে চলাকালীন ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছুতে যখন চলছেন, ফিরছেন, খাচ্ছেন, কিন্তু আপনার আয় উন্নতি হচ্ছে না, আপনার পিছু টান হচ্ছে, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন এবং দেখা গেছে দোকান হোক যে কোনো ব্যবসা হোক আপনি দিন দিন নিচের দিকে চলে যাচ্ছেন। কেন? তাহলে আপনার পিছনে শত্রু আছে নাকি শত্রু নেই, নাকি কোনো কেউ গোপনভাবে শত্রামি করে আপনার আয় উন্নতিকে নষ্ট করছে, আপনার ব্যবসার গোডেল নষ্ট করছে, এটা আপনি কি করে বুঝবেন? এটি বোঝার উপায়, আল্লাহ কাউকে পৃথিবীতে ঠকায় না। আল্লাহ যদি কাউকে না ঠকায় তাহলে আমরা ঠকি, কারণ আল্লাহ যে আইন দিয়েছে, আল্লাহ যে সুবিধা দিয়েছে, আমরা সেই সুবিধা নেই না। যেমন স্বপ্নযোগে আপনি যদি দেখে থাকেন আপনার পিছনে একদিকে হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনার পিছনে পিছনে কিছু বিষাক্ত সাপ আসতেছে এবং আপনাকে যদি ছোবল দেয় তাহলে আপনি বিষাক্ত হয়ে মারা যাবেন। তাহলে আপনি যে বিষাক্ত হয়ে মারা যাবেন, এই যে একটি ভয়ভীতি ভিতরে কাজ করতেছে, কিন্তু আপনাকে দেখেছেন যে কোনো একটা সাপে আপনাকে ছোবল দিয়েছে, তখন কি বুঝবেন? তখন আপনি বুঝবেন যে কোনো শত্রু আপনার পিছনে লেগে গেছে, আপনার ব্যবসার একটা সাইট সে ছোবল দিয়ে কিংবা সে শত্রামি করে নষ্ট করে দিয়েছে। আর যদি দেখেন আপনাকে কোনো সাপ দৌড়াইতেছে কিন্তু ধরতে পারছে না, আপনি অল্পের জন্য বেঁচে গেছেন, তখন বুঝবেন যে শত্রুটা আপনার পিছনে আছে কিন্তু আপনাকে চেষ্টা করতেছে কিন্তু এখনো ক্ষতিগ্রস্ত করতে পারছে না। এরপরের বিষয় হলো, যদি দেখেন কোনো একটা সাপ বিশাল আকৃতি, কিন্তু এ যদি আপনাকে ধরে একেবারে গিলে খেয়ে ফেলবে, তাহলে এত বড় সাপের মুখে যদি আপনি পড়ে যান তাহলে আপনাকে গিলে খেয়ে ফেলবে। তখন দেখা গেছে এখান থেকেও আপনি পালিয়েছেন, আপনাকে সামনে আসতে আসতে আপনি পালিয়েছেন, আপনাকে সে গিলতে পারেনি। তার মানে আপনার গোটা ব্যবসা এবং গোটা ফ্যামিলি একেবারে ধ্বংস করে দেবে এমন এক শত্রু। আর তখনই এগুলা দেখলে কি বুঝবেন? তখন এগুলা দেখে নিজেকে সাবধান করতে হবে যে না, আমরা জীবনে যে ভুল করেছি, আমরা জীবনে যেই পথ অতিক্রম করতেছি এই পথে শত্রু, তখনই সাবধান হয়ে যাবেন। আর যখন সাবধান হয়ে যাবেন তখন ইনশাল্লাহ আপনাকে সেই শত্রুরা ঘায়াল করতে পারবে না। এবং আরেকটা কাজ করতে হবে, যখন বাসা থেকে বের হবেন, ব্যবসা বাণিজ্য অফিস আদালতে যাবেন, তখন 7 বার আয়াতুল কুরসি পাঠ করে বকি ফু দিয়ে এবং সেই ধরেন হাতের মুষ্টির মধ্যে যখন ফুঁক দিবেন, ফুঁক দিয়ে সারা শরীরে মাথা হইতে পাতা পর্যন্ত মুছে দেবেন এবং একটি গ্লাসের মধ্যে পানি রেখে সেই গ্লাসে ফু দিয়ে পানিটি খেয়ে ফেলবেন। তখন কি হবে? তখন আল্লাহর তরফ হইতে আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা আপনাকে পাহারা নিযুক্ত করে দেবে এই আয়াতুল কুরসির গুণে। তখন আপনাকে কোনো ক্ষয়ক্ষতি, আপনার দিকে কুদৃষ্টি, আপনার দিকে যেই সমস্যাগুলো করবে শত্রুরা, তখন তারা আপনাকে দেখতে পাবে না, আর যদিও দেখতে পায় আপনার ক্ষতি করতে পারবে না। তাহলে সকালে 7 বার আয়াতুল কুরসি পাঠ করে একটা সেজদা দিয়ে বের হয়ে যাবেন ঘর থেকে। ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ থাকবেন এবং সন্ধ্যার আজান যখন পড়ে যাবে তখন আবার 7 বার পরে নিজের মুখ দিয়ে ফুঁক দিবেন, ইনশাল্লাহ বাড়িতে ফিরে আসবেন। তাহলে এটা কেন করছেন? আপনি যে স্বপ্ন দেখেছেন আপনাকে সাপে দৌড়াইতেছে, আপনাকে ছোট ছোট সাপে দৌড়ালে ছোট ছোট শত্রু। আর যদি কখনো দেখেন যে আপনি সাপকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছেন, তখন কি বুঝবেন যে 7টা 8টা বা 10টা সাপে যদি আপনাকে দৌড়ায়, এর মধ্যে একটা বা দুইটা সাপকে আপনি মেরে ফেলেছেন, তখন বুঝবেন যে আপনি দুইটা শত্রুকে মেরে ফেলেছেন কিংবা দুইটা শত্রু আপনার পিছন থেকে তারা সরে গেছে। আর যে 5টা রয়েছে, যদি কখনো দেখেন যে আরও একটা সাপ মেরেছেন স্বপ্নে, তখনই বুঝবেন যে আরও একটা শত্রু আপনার কমেছে। এই পৃথিবীতে প্রত্যেকটা স্তরের মানুষকে আল্লাহ সতর্কবাণী দেখায় স্বপ্নযোগে। কারণ স্বপ্ন তিনটা ভাগে, একটি ভাগ হলো বায়ুগত, আরেকটি ভাগ হলো আত্মগত, আরেকটি ভাগ হলো আপনার চিন্তাগত। তো মানুষ সারাদিন যে জিনিস নিয়ে চিন্তা ভাবনা করে সেই জিনিসের থেকেও কিছু আসে, কিন্তু সেটা সেই স্বপ্ন অনেকে বোঝে না। এবং আত্মগত যে স্বপ্ন, যে নিজের পরমাত্মা হতে একটা স্বপ্ন দেখানো হয়, এটা কেন দেখানো হয়? সতর্কবাণী হিসেবে দেখানো হয়। কিন্তু কেউ দেখে এটাকে বুঝে, কেউ ব্যাখ্যা করে সে ঠিকই চলছে, বিপদগ্রস্ত হইতে মুক্ত হয়ে থাকতে পারছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে স্বপ্ন দেখে এটাকে কোনো রিচার্জ করে না, এটাকে বোঝার চেষ্টা করে না, যার ফলে বিপদগ্রস্ত হয়। এবং বিপদগ্রস্ত যখন হয় তখন আল্লাহকে দোষী করতে থাকে। আর যদি কখনো দেখতে পান স্বপ্নে যে বড় অজগর সাপ, যে দেখা যাচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বড় সাপ হলো অজগর, এই অজগর সাপকে যদি কখনো স্বপ্ন দেখেন যে আপনার দিকে তেড়ে আসছে, তখনই আপনি কি বুঝবেন? যদি সাপটা হা করে আপনাকে খেয়ে নেবে, তখন আপনি বুঝবেন আপনাকে এমন কোনো শত্রু ধরবে, সে আপনাকে একেবারেই শেষ করে দেবে, এই পৃথিবীতে আর কখনো উঠে দাঁড়াতে পারবেন না, একেবারে ফতুর বানিয়ে দেবে। আবার যদি দেখেন এই অজগর সাপ আপনার কাছে আসছে, আপনার সাথে ভিড়ছে, আপনাকে ঘেঁষছে, আপনাকে তার জিহ্বা দিয়ে চাপছে, কিন্তু আপনাকে কামড়ায় না, আপনাকে খায় না, তখন আপনি কি বুঝবেন? তখন বুঝবেন কোনো ধনী মানুষ, কোনো জমিদার বা কোনো এমপি মন্ত্রী আপনার পাশে দাঁড়াবে এবং আপনার পাশে দাঁড়ালে তারা আপনাকে সাহায্য করবে। যে ছোটোখাটো শত্রু, ছোটোখাটো সাপ, ছোটোখাটো যারা বিরোধ করবে, আপনার ক্ষতি করবে, তখন সেই সাপটি যদি দেখেন অনেক বড় আকারে অজগর, কিন্তু সে আপনাকে কামড়ায় না, আপনার পাশে এসেছে, আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে চাটছে, আপনাকে ঘেঁষছে, তখনই মনে করবেন যে আপনাকে সেই সাপটি সাহায্য করবে এবং সে যখন আপনার সাথে থাকবে তখন ছোটোখাটো সমস্ত শত্রু পালাবে, তারা আপনাকে ক্ষতি করতে আসবে না। সেই ছোটোখাটো সাপগুলো পালাবে, আপনাকে ক্ষতি করতে আর আসবে না। তখনই এই জিনিসটি বুঝে তখন নিশ্চিন্ত হবেন যে অবশ্যই কোনো জমিদার বা কোনো উচ্চ লেভেলের মানুষ আপনার পাশে দাঁড়াবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো কেন বললাম যে মানুষ যখন এমন এক পর্যায়ে চলে যায়, স্বপ্নের ব্যাখ্যাগুলো না বুঝে চলে, তখন গাড়ে গাড়ে বিপদে পড়ে এবং আল্লাহকে বলে, আল্লাহ তুমি দেখলে না, আল্লাহ তুমি চাইলে না। কিন্তু আল্লাহ দেখে, আল্লাহ চায়, কিন্তু আমরা সেটা রিচার্জ করি না, আমরা সেই স্বপ্নকে ব্যাখ্যা করি না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হই। যাই হোক, আমাদের চ্যানেলের নাম সামনে বিপদ জানুন। আমাদের চ্যানেলের নামটি হলো সামনে বিপদ জানুন। কিভাবে জানব? যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক কিছু দেখিয়ে থাকে। এই জিনিসগুলো যখন আমরা ব্যাখ্যা করে জানবো, বুঝবো, এরপরে আমরা অগ্রসর হব, ইনশাল্লাহ আমরা বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে থাকব। তবে আজকের আলোচনা এ পর্যন্তই রাখবো। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।